এই রাস্তাটা প্রেমের বাজার থেকে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, প্রেম বাজার থেকে আসছে।
প্রেমের বাজার থেকে আসছে। আর এটা হলো কর্নার একটা প্লট, এই প্লটটা না?
হ্যাঁ হ্যাঁ, এই প্লটটা, এই প্লটটা।
এই প্লটটা। আচ্ছা আচ্ছা,
এটাও রাস্তা গেছে, এটা আবার পাকাটা পিচ ঢালা রাস্তার সাথে অ্যাটাচড।
এটা ওই যে ওই পাশে বাড়ি, ওই যে লগে বাড়ি, এই যে দেখা যাচ্ছে টিন সিটটা, যেহেতু আমাদের এই যে টিন সিটটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই পাশে বাড়ি, এই পাশে বাড়ি। হ্যাঁ, লগে বাড়ি। হ্যাঁ, ওই যে লগে বাড়ি।
আর এই রাস্তাটা, এটা কয় ফিট হবে রাস্তা?
এটা 20 ফিট।
এটা 20 ফিট, আর এটা হলো 10-12 ফিট এরকমই।
হ্যাঁ
তবে এই রাস্তা দিয়ে মানুষ বসবাস অলরেডি করতেছে।
হ্যাঁ
কিন্তু কর্নার একটা প্লট, এই যে এই প্লটটাই আমরা এখন যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, আপনাদের আমরা দেখাচ্ছি এই যে এই প্লটটা
হ্যাঁ, এই প্লটটাই কি দেলোয়ার ভাই। হ্যাঁ হ্যাঁ
একদম স্কোয়ার, তাই না?
হ্যাঁ, ফুল স্কোয়ার, ফুল স্কোয়ার, 15 শতাংশ জায়গা, ফুল স্কোয়ার।
ফুল স্কোয়ার। আপনি ওই পাশে যাই একটু দেখান তো, এগুলো কি
এগুলো হলে আগে ওই যে খড়ি ছিল, খড়ি বানাইছে
খড়ি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আচ্ছা।
গ্যাস আসার আগে।
তো এখনো গ্যাস আছে না এটাতে?
হ্যাঁ, গ্যাস আছে, গ্যাস টানিয়ে দিব।
গ্যাস গ্যাস টানি দি, পাশে গ্যাস আছে।
গ্যাস এই যে পাশেই, 100 ফুট, 100 ফুট দূরত্বে গ্যাস।
অবৈধ না বৈধ?
হ্যাঁ, লাইন কিন্তু এখন সবাই চলতেছে, সবাই টানিয়ে দিব।
অবৈধ না বৈধ গ্যাস? সবাই চলতেছে, অ্যাভেলেবেল। আচ্ছা যাক, এখানে গ্যাসের সমস্যা নাই।
গ্যাস টানিয়ে দেওয়ার কোনো খরচ লাগবে না।
আচ্ছা আচ্ছা, এই যে এই মেন এই রোডটা থেকে, এই টয়লেট বাজার থেকে আসছি আমরা, এই রোডটা থেকে এই ভরট করা জায়গাটা, ভরট
110 ফুট মুখ পাইছে, 15 শতাংশ জায়গা বললে তো।
ও 100, এখান দিয়ে 110 ফিট মুখ।
হ্যাঁ, 110 ফিট মুখ পাইছে।
আর এই পাশে একটা রাস্তা, এই পাশে একটা রাস্তা, এটা কর্নার ফ্লোর। আর এটা ফিস ডালা হয়ে যাবে না?
হ্যাঁ, পিচ ঢালা হয়ে যাবে।
ইমিডিয়েটলি হয়তো ফিস ডালা হয়ে যাবে, তখন জায়গাটা দাম অবশ্যই আরও বাড়বে। আর এক কথাই, এখন জায়গা জমি যারা আমরা আগে নিতে পারি, সবসময় একটা জমিন পিছনের দিকে যায় না, সবসময় আগের দিকে যায়।
বাড়ে।
যদি আপনারা নেওয়ার আগ্রহ হন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটা আমরা আপনাদের দেখাচ্ছি যেহেতু কর্নার ফ্লোর এবং ভরট করা জায়গা,
হ্যাঁ, বরট করা জায়গা, দুই দিক দিয়ে রাস্তা,
দুই দিক দিয়ে রাস্তা। আর এখানে আশেপাশে বাড়িঘর আছে, বসবাস করার জন্য খুব সুন্দর। আর এমনি এখানে লিচু বাগান বা একটা বিভিন্ন কিছু করা যায়।
বিভিন্ন কিছু করতে পারবো। পাশে কিন্তু ভাড়া চলে, গার্মেন্টস আছে।
ও, এখানে পাশে গার্মেন্টস আছে, যেহেতু আমি আপনাদের দেখাবো পরে।
হ্যাঁ, গার্মেন্টস আছে, ভাড়া চলে।
এই যে গার্মেন্টস আছে পাশাপাশি এই যে জায়গাটা হলো 15 কাঠা, আর রাস্তার হ্যাঁ 15 শতাংশ 10 কাঠা।
15 শতাংশ 10 কাঠা।
আর রাস্তা থেকে রাস্তা যদি 12 ফিট হয় তাহলে সে 6 ফিট দিতে হবে, 50-50 দিতে হয়।
হ্যাঁ, 6 ফিট, হ্যাঁ, 50 50 দিতে।
আচ্ছা, আর এই পাশেও দিতে হবে,
হ্যাঁ, এই পাশটা একটু ছাড়া লাগবে,
এই পাশ দিয়ে ছাড়া লাগবে। একটা রাস্তা আমরা সবাই জানি, যেহেতু আমরা যেহেতু সুবিধা ভোগ করব, তখন আমাদের ওই সুবিধার্থে ওই রাস্তায় অর্ধেক দিতে হবে, ঠিক আছে। একটা প্রত্যেকটা জায়গার রাস্তা থাকলে একটা জায়গা দ্রুত আগায় এবং দামও বাড়ে এবং উন্নত হয়।
এটা ভাঙ্গেও দেওয়া যাবে ভাই, ভাঙ্গেও দেওয়া, দুই প্লট করা যাবো।
হ্যাঁ, এটা থেকে এটা হ্যাঁ, 15 শতাংশ তো দুই প্লট করা যাবে।
15 শতাংশটা দুই প্লট করা যাবে।
যেহেতু এইখান দিয়ে কতটুকু মুখ বলছিলেন?
110 ফুট,
110 ফিট মুখ। যেহেতু এখান দিয়ে এই 110 ফিট মুখ থেকে আমরা যদি ভাঙি তাহলে 55 ফিট করে মুখ থাকে, তাহলে অবশ্যই ভাঙি খুব সুন্দর একটা জায়গা হয়, 5 কাঠা করে দেওয়া যায়, যেহেতু 7.5 শতাংশ হয়।
55 ফিট থাকে।
আচ্ছা, না আর আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখান থেকে ঢাকা থেকে এবং যে কোনো জায়গা থেকে আপনারা আসতে ঢাকা স্টেডিয়াম, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এখান থেকে দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়ি, এই গাড়িগুলো করে আপনারা সোনারগাঁও মুরগাপাড়া আসবেন বা সোনারগাঁও চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
কারেন্ট টারেন্ট পাশে আছে,
এখানে বিদ্যুৎ আছে, এই যে বিদ্যুতের লাইন অবশ্য দূরে আছে। আর এই যে বিদ্যুতের ফিলারটা এখানে, এখান থেকে বিদ্যুৎ এবং গ্যাস সব কিছুই সহজে নেওয়া যাবে। এই যে বিদ্যুতের ফিলারটা এই পাশে,
আবার কিন্তু ভাড়াটি আছে এলাকায়, নতুন ভাড়াটি আছে, রানিং ভাড়া চলতেছে।
এখানে রানিং ভাড়া চলে, ভাড়াটি আছে। আর যারা নিয়ে যদি রাখা দেন বা এখানে ভাড়া দিতে চান তাহলে ঘর করে আপনারা ভাড়া দিতে পারবেন এখানে। আর এখান থেকে সোনারগাঁ থেকে আসার পরে আপনারা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে এখান থেকে দোয়েল গাড়ি বা স্বদেশ গাড়ি এটাই করে আসার পানাম সিটি আসবেন।
সোনারগাঁ জাদুঘর, পানাম সিটি,
পানাম সিটি প্রেমের বাজার, প্রেমের বাজারের পাশেই জায়গাটা, রাস্তায় অ্যাটাচড, 2-3 মিনিট লাগে হাঁটি আসতে।
এই বাজারে 2-3 মিনিট লাগে।
আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা। এটা আপনারা, আর এটা শতাংশ হইল 2,60,000 টাকা শতাংশ।
2,60,000।
এখনই বাড়ি করতে পারবেন, যে 5 কাঠা নিলেও আপনি এখনই বাড়ি করে এখানে থাকতে পারবেন। আর আশেপাশে যেহেতু বাড়িঘর আছে, আমরা আপনাদের অবশ্যই এই যে টিনটা দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরার জন্য আমরা দেখানো একটু অসম্ভব।
সামনে কিন্তু সব বাড়ি ঘর পাইবেন।
যে আর একটু সামনে গেলে অবশ্যই সব বাড়িঘরে পাওয়া যায়। তো আমরা
পুরো বসতি এলাকা, গ্রাম আছে, প্রাইমারি স্কুল আছে পাশে,
এটা পাশে আবার প্রাইমারি স্কুল আছে, আর এখানে বসতি যেহেতু মানুষ বসবাস করে অ্যাভেলেবেল, এটা বরাট করা জায়গা।
প্রাইমারি স্কুল, মাদ্রাসা
এই যে একটা সিন যেটা আমরা দেশের ভাষায় বলি যে এই যে এটা বরাট করা, দেখেন এমনি এখনই বাড়ি করতে পারবেন না, এটা সামান্যটুকুও কিছু কিছু দিতে হবে না, যেহেতু এগুলো উঁচু জমিন এবং পাশাপাশি এখানে কোনো বন্যা পানি উঠে না, বসবাস করার জন্য খুব সুন্দর একটা জায়গা, একদম রাস্তা অ্যাটাচড রাস্তার সাথে।
একদম রাস্তার সাথে।
এবং রাস্তাটা পিচ দেওয়া যখন হবে তখন এই 2,60,000 টাকা যে আমরা শতাংশ বলতেছি, এটা ফিউচারে অনেক বাড়বে, 5 লাখ টাকা হবে।
5
তো যাই হোক, তারপরে আমরা একটা জায়গা যখন নিতে যাই, আর কাগজপত্র কীরকম,
ফুল কমপ্লিট আছে, সিএস কমপ্লিট আছে,
সিএস থেকে কাগজপত্র কমপ্লিট আছে, একদম একদম ক্লিন একটা জায়গা,
বন্টন নামা সহকারে কমপ্লিট,
বন্টন নামা সহ। যেহেতু আমরা একটা জায়গা যখন অনলাইন খারিজ খাজনা যা আছে সবগুলো কমপ্লিট, আমরা যখন একটা জায়গা কাগজ দেখতে যাই, তখন কাগজ দেখার পর সহজে আমরা বুঝতে পারি এটাতে কোনো সমস্যা আছে কিনা।
অনলাইন খারিজ খাজনা যা আছে সব কমপ্লিট।
আশা করি এটাতে কোনো সমস্যা নাই, যেহেতু আমি ভাইয়ের সাথে কথা বলছি। আর এইখানে নেওয়ার আগ্রহ হলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এক কথা হলো, একটা জায়গা আপনারা এই কাগজপত্র যখন যাচাই করবেন তখন এটা সহজে বোঝা যায়। আর আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন ওই জায়গাটার প্রাইস সম্বন্ধে আপনারা ভালো ধারণা হয়ে যাবে। আমরা যদি আপনাদের কাছে বেশি চাচ্ছি সেটাও না, যে আমরা একটা বিক্রি করতে পারলে এই জায়গাটা একটা বিক্রি করতে পারলে আমরা আরেকটা নেবে, এটা হলো সহজ। তো আপনারা যারা নেবেন, যারা নেওয়ার আগ্রহ আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আশেপাশে যখন জিজ্ঞাসা করবেন এখানে রেট সম্বন্ধে আপনাদের ভালো একটা ধারণা হয়ে যাবে। এটা 2,60,000 টাকা শতাংশ। আর কাগজপত্র আপনারা অবশ্যই যাচাই করে নেবেন। আমি বলতে পারি যেহেতু যারা বিক্রি করে তারা অবশ্যই বলে যে কাগজপত্র কোনো ভেজাল নাই। এই যে রাস্তা, তারপর আপনারা যখন যাচাই বাছাই করবেন তখন সহজে বুঝতে পারবেন এটাতে কাগজপত্র একদম সলিড একটা কাগজ ইনশাআল্লাহ। এই যে মেইন রাস্তা, এই রাস্তা থেকে অ্যাটাচড এই জায়গাটা। এই সীমানা কোত্থেকে?
হ্যাঁ, হ্যাঁ।
এখানে, ওকে, এইটাই সীমানা, ঠিক আছে, ওকে, ঠিক আছে, ঠিক আছে। আমরা এখানে আবার উপরে উঠে যাচ্ছি। দেখেন একদম রাস্তা অ্যাটাচড।
এই প্লটটা দাঁড়ান, আমি ওই
হ্যাঁ, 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 ঠিক আছে। এই যে এই হলো জায়গাটা, এই জায়গাটা, আর এটা কর্নার একটা প্লট। দেখেন রাস্তাটার 50% আপনাদের দিতে হবে একটা রাস্তা। প্রত্যেকটা রাস্তায় আমরা যখন নিই রাস্তা এটা, হ্যাঁ, এই পাশে সামনে গার্মেন্টস আছে যেহেতু, সাথে এখন ভাড়া চলে এদিকে।
এই পাশে গার্মেন্টস আছে।
আপনারা নেওয়ার আগ্রহ হলে দুইটা কর্নার প্লট আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
দুইটা রাস্তা পাইছি।
এটা হলো গার্মেন্টস, প্রেমের বাজার।